অঙ্গে তো দৌড়েই গেছে কা। ও ভাইরা, আমার রাব্বান রে দেখছেন আপনারা? থাকলে বাবু কি কয়? ও রাব্বান, রাব্বান রে, না এই শরীরে কোনো সময় এই বাড়িটার মধ্যে পাই না। জায়গা ওই পশ্চিম পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, এই পাড়ায় পাড়ায় খালি ডই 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 করে। এই শরীর আগে তৈরি নিয়ে আহি কই আছে। ও রাব্বান, রাব্বান, আসি দিম। ও রাব্বান, রাব্বান রে, রাব্বান গো, রাব্বান, ও রাব্বান, ওরে কি আর লোকে পাই তো পড়ে গেছি গো। কি বাতুর মাতুর দিয়ে দিছি গোলামের গোলাম। ও রাব্বান, কই গেছে রে ছেড়ে? রাব্বান, আমি বুড়া মানুষ আটটার পারি। ও বুনে, আমার রাব্বান রে দেখছো? তোমাকে বাড়ি আহে নাই? তাহলে কই গেছে গো? ও মুজাম্মেল গো বাড়ি গেছে, মুজাম্মেল গো বাড়ি দেখে আহি। ও রাব্বান, রাব্বান, আমি আবারও কেন পড়ে গেছি গো।
ওভাবে ঘুরে ঘুরে কি করছো?
ও এই পরে আমি এই উত্তর পাড়া দক্ষিণ পাড়া পশ্চিম পাড়া খুঁজে আরে তন্ন তন্ন করে আলাইছি, তুই এনে কি করস?
আমি এখনো কুতকুত খেলছিলাম।
এই সঙ্গে ছাড়ি এত বড় হয়ে গেছে, এই কুতকুত খেলাস কে?
আমি এখন কুতকুত খেলবো না কি করব?
তোর কুতকুত খেলার বাদে স্কুলে যাওয়ার লাগবো না, লেখাপড়া করার লাগবো না?
কিসের লেখা কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা।
কি হয়েছে? স্কুলে যাবা না তুমি? এই এই স্কুলে যাবা আমি পারি।
না শিখিব লেখা পড়া গো, ও দাইমা না যাব স্কুলে গো আমার দাইমা দাইমা। কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা শুনি আমার কানে গো আমার দাইমা দাইমা। পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপান তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা দাইমা। এ দাইমা বলি মানে কি?
ও কি কর? এই তুই এত বড় শ্রেণী হয়েছিস, বলি মানে কি জানে না? সর্বনাশ, এই কথা গাও গেল লোকে শুনলে কি কইব? ওরা বান হুম বলি মানে কি?
কি বলো না কি?
এ বলি গাও গালের সবার হয়েছে।
সত্যি কি করে?
হক হ্যাঁ, হায়রে হায়, এ বলি মানে কি করে বুঝাই? এ বলি, এ বলি
কার কার হয়েছে?
খালা রয়েছে,
খালা রয়েছে,
মা রয়েছে, চাচি রয়েছে, এ বলি এমন কি তো ড্রাইভার রয়েছে।
মা রয়েছে, চাচি রয়েছে। এ দাইমা, তোমার বলি কার সঙ্গে হয়েছে?
হ্যাঁ, সর্বনাশ হয়ে গেছে। এখন কি কম কৌছে
দাইমা, এই যে এটা নিয়ে দেখো,
এ বলি কার লোক হচ্ছে, তুই এখন দেখবি তোর দে মু।
একটু বলো না কার সঙ্গে হয়েছে?
এ বলি ওই দেখ তোর দাদা, ওই যে ফোন নাম্বারটা হয়েছে, ওই যে উজ্জ্বল নাম, এই যে ফোকাস ফোকাস মারতেছে, ফোকাস ফোকাস
ফোকাস করে।
হ্যাঁ,
আচ্ছা বলো তো, বলি কি করে হয়ে থাকে আর বলির নাম কি?
এ বলির নাম হচ্ছে বিয়ে।
আমার বাড়ির দক্ষিণ পাশে গো দাইমা, কিসের বাজে গো আমার দাইমা, দাইমা। শোনো না,
চলো মার দিব
ঢোল বাজে কাসর বাজে গো ও দাইমা, আরে বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো।
ওরা যা
বাজাইতে বাজাইতে বাঁশি গো ও দাইমা, আসে মোদের বাড়ি গো আমার দাইমা, দাইমা গো।
মুখের চিনি গো ওরা পান তাহার বাজে গো, শুনো রাবান রাবান।
বাসার ছেলের মুখে সিন্নি গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা, দাইমা।
না, শোনো শোনো কি শোনো রাবান গো, রাবান বলি যে তু মারে গো, শুনো রাবান রাবান গো।
বলো না
বাছার ছেলের মুখের সিনি গো, ওরা পান তোমার দেখতে মানা গো, শুনো রাবান রাবান গো।
কি? আমি যাব দাইমা।
আমি কইছি না যা যাব না।
আরে বাড়ি আছিস নাকি?
দাইমা
আরে
দেখো না আমাকে কে যেন ডাকছে।
এই কেডাইডা হে গো,
বলি, আরে
কেডা?
কে বাবা তুমি?
সর্বনাশ! হায় রে হায়, কেবার হয়েছে আমার জ্বালা।
হুম?
এই আমারে হে গাওয়ালে সবাই চেনে, কেরা না কেরা আইছে আমারে নাকি চেনে না। আমি হইছি উজিরের বাড়ির দাইমা। এই তুমি কেরা?
তুমি উজরের বাড়ির দাইমা?
হ্যাঁ,
তাহলে তুমি তো কারো মা না, খালি দাইমা নাকি?
আমি তো কই নাই কারো মা, আমি দাইমা।
ও, আমি শুনেছি তুমি করছো আমার মা নাকি তুমি।
এই
বেয়াদব! আমি কে জানো?
কে তুমি?
আমি হচ্ছি এই রাজ্যের দাদু।
দুদু দুদু
আমি দাদু।
দাদু।
আর রাপান নাই, রাপান
এই
বলো দাদু তার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি।
এই, তুমি কি এই আমার কেসি গেটের বাহিরে দাঁড়াইয়া কথা বলো?
এই
কেসি গেট ধাক্কাও কেন?
মহিলা মানুষ, গায়ে হাত দিয়ে উজু নষ্ট করে দিও না, বেয়াদব।
তুমি যে আরো বেদব, তুমি আমার বাড়ির কেসি গেট ধাক্কাচ্ছ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আবার উজু করতে হবে আমাকে।
এন্ড কে লাগাইছো কও তো?
রাব্বান কো রাব্বান, রাব্বানের সঙ্গে একটু সাক্ষাৎ করবো আমি।
আচ্ছা তাহলে দাঁড়ান, আমি কেসি গেটটা খুলে দিচ্ছি, তারপর আপনি আহেন।
হ্যাঁ, না তোমাকে কেসিগেট গোটাল খুলতে হবে না, হালকা ফাঁক করো।
আচ্ছা আমি হালকাই ফাঁক করে দিচ্ছি, তারপরে কেসি গেট দিয়ে ঢুকে তুমি রাব্বানের সাথে দেখা করো।
হালকা ফাঁক করো। হয়েছে হয়েছে, যেতে পারবো, যেতে পারবো, যাবো।
যাও। ওই
আরে রাব্বান, কি ব্যাপার, চাবি দেওয়া ছিল নাকি?
কেসি গেট খুলে গেছে, এবার চলো।
আরে রাব্বান, চোখেও দেখি না, চশমাটা কোথায়? হ্যাঁ, চশমাটা
এই, চশমা মাথাতে, এইতে।
আরে রাব্বান, হ্যাঁ স্পষ্ট দেখতে পারছি।